এক নম্বর হচ্ছে সার্বভৌমত্ব হবে আল্লাহ মানুষের নয় মানুষের সার্বভৌমত্ব থাকবে না থাকবে কার আল্লাহ সার্বভৌমত্ব সব কিছুতে আল্লাহ এবং তার রাসুল যা বলেছেন সেটাকে প্রাধান্য দিতে হবে আমরা মনে করি আমাদের রাষ্ট্র বর্তমানে যদি সংবিধান রচনা হয় তাতে অবশ্যই সর্বরতন থাকা উচিত যে সার্বভৌমত্ব হবে আল্লাহ এবং তার রাসুল আল্লাহ তার রাসুলের হ্যাঁ বলতে পারে তাহলে সংখ্যালঘুর কি হবে সংখ্যালঘুরও আল্লাহ এবং তার রসুলের নীতির ভিতরে তাদের জন্য যেই সুযোগ সুবিধা রাখা হয়েছে তার পুরোপূর্ণ বাস্তবায়ন করা কারণ ইসলাম কোনোদিন মদিনার শাসন মদিনার শাসনের বিষয়টা একটু চিন্তা করেন ইহুদিরা ছিল রসুল কি ইহুদিদের উপরে ইসলামিক আইন চালু করে দিয়েছেন কখনো না রসুল কি ইহুদিদের কারণে মদিনা রাষ্ট্র ইসলামিক হওয়া নিষেধ করেছেন তা কখনো না অন্যরা থাকবে তাদের আইনও থাকবে তাদের লোকও থাকবে কিন্তু মুসলিমদের জন্য অন্য কোন আইন চলতে পারে না মুসলিমদের জন্য অবশ্যই আল্লাহ বলতে রাসুল যা দিয়ে গেছেন সেটাই একমাত্র মেনে চলতে হবে এই সিয়াদ আর সার্বভৌমত্ব অর্থাৎ যার উপরে আর কারো কথা চলতে পারে না আল্লাহ বলতে রাসুলের কথা চলতে হবে দ্বিতীয় অথবা বলতে পারেন যে শরিয়া এই শরীয়ত বাস্তবায়ন করবে কে মানুষ অবশ্যই যিনি ক্ষমতায় আছেন এবং যারা ক্ষমতায় যাবেন প্রত্যেকের দায়িত্ব এই শরীয়ত বাস্তবায়ন করা কুল্লুকুম রায় বা জিজ্ঞাসা করা হবে ইমাম রাষ্ট্রপ্রধান সেও রাখাল সে একজন বড় রাখাল তার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের প্রতিটি অর্গানকে ইসলামী ইসলামী ইসলামাইজেশন করা ইসলামী পদ্ধতি পরিচালনা করা এটা দায়িত্বের ভিতরে তারপরে দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে একটা গোষ্ঠী থাকবে একটা জাতি থাকবে যে জাতিটা তাওহিদের উপরে তাদের বৃত্তি থাকবে তাহিদের বৃত্তি না থাকলে সে তো মুসলিমে না তাকে নিয়ে আপনি ইসলাম কিভাবে প্রতিষ্ঠা করবেন প্রথম কাজ হবে ভিত্তি তাহিদের বৃত্তি আসে কিনা আপনি দেখে নেবেন ইসলামকে পরিপূর্ণভাবে মানার মতো তার যোগ্যতা অর্জনিত হতে হবে যারা ওই গোষ্ঠী এখান থেকে বাদ পড়ে যাবে অটোমেটিকলি যারা ইসলামকে কমপ্লিট কোড অফ লাইফ মানতে রাজি না অবশ্যই ইসলাম কমপ্লিট মেনে নিতে হবে তৃতীয় ইসলামী রাষ্ট্রের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে অবশ্যই ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার পরে আল্লাহর শরীয়ত যেন বাস্তবায়িত হয় এই নিতে থাকতে হবে ছোট বড় সবকিছুতে আল্লাহর শরীয়ত বাস্তবায়িত হতে হবে আল্লাহ তার নবীকে বলেছেন ও আনি হক বিমা আল্লাহ যান করেছে তাদের মধ্যে আপনি সেটা দিয়ে হুকুম দেন ওলা তত্ত্বী আহ তাদের প্রবৃত্তির অনুসরণ করবেন না আল্লাহর বিধানের বিপরীতে যা কিছু আছে সবই হচ্ছে তাদের প্রবৃত্তি আল্লাহর শরীয়তের বাইরে যা কিছু আছে সেটা মানব রচিত প্রবৃত্তি রচিত কোনো প্রবৃত্তি সেখানে স্থান পেতে পারে না এই প্রথম যে কাজটি করতে হবে অথবা যে বসিয়ে থাকতে হবে ইসলামী রাষ্ট্রের তার মধ্যে একটি হচ্ছে যে তারা আল্লাহর দিনকে বাস্তবায়িত করবে আল্লাহ আল্লাহ দিন এই মাক্কার না আقامুস সলাতা ও আতূয যাকাত ওয়া আমারূ বিল মা'রুফ ওয়া নাহি আনিল মুনকার ওয়া চারটি মৌলিক কথা লবলে দিয়েছেন একটি হচ্ছে যাদেরকে দুনিয়ার রূপ প্রতিষ্ঠা করলে আকাম সালাত সালাত قائم করে ও আতূয জাকাত যাকাত বুঝিয়ে থাকে ওয়া আমারূ বিল মা'রুফ ওয়া নাহি আনিল মুনকার সৎ কাজের আদায় দেয় অসৎ কাজ থেকে নিষেধ করে ওয়া লিল্লাহি আখিতাতুল উর সকল ফল আল্লাহর কাছেই ফিরে যায় মানুষ যদি নিজে পরিণতি নির্ধারণ করতে যায় অবশ্যই ভুল করে বসবে। এই জন্য অবশ্য একটি ইসলামী রাষ্ট্রের জন্য ইসলামী রাষ্ট্রের কি বৈশিষ্ট্য হবে সেটা আমার একটু বুঝে নেই এখন প্রশ্ন ইসলামী রাষ্ট্র কিভাবে ইসলামী রাষ্ট্রের কি উদ্দেশ্য আসলে কি ইসলামের উদ্দেশ্য দুইটা কয়টা দুইটা উদ্দেশ্য এক নম্বর হচ্ছে যে দিন প্রতিষ্ঠা এক নম্বর দিনও বুঝতে হবে কি জিনিস প্রতিষ্ঠা করা কাকে বলে এটাও বুঝতে হবে দিন বুঝার জন্য জন্য হচ্ছে প্রচার করা দিনকে দিনের দিকে দাওয়াত দেয়া দেওয়া দিনের পক্ষ থেকে প্রতিরোধ করা এবং দিনের মধ্যে যারা সন্দেহ নিয়ে আসে বেদাত নিয়ে আসে বাতিল জিনিস নিয়ে আসে সেগুলিকে প্রতিরোধ করা সেগুলিকে বাদ দেওয়া এটা আমার নবী মোহাম্মদুল্লাহলাম করেছেন সাহাবাহাম করেছেন খোলা ফেরা সেটা করেছেন এমনকি বনি উমাইয়ারাও করেছেন বনি উমারে বনি উমাইয়ারাও এ এভাবে শ্রেষ্ঠ ছিলেন কারণ তারা দিনের ব্যাপারে কোনো বাইরের কোনো কিছু তারা অংশগ্রহণ করেননি বর্তমানে আপনারা যে সমস্ত জিনিস দেখতে পান যে আমাদের মুসলিমরা নিজেদের নিয়ে ব্যস্ত হয়ে আছে এর মূল কারণ হচ্ছে দিন প্রতিষ্ঠার অর্থই আমরা বুঝিনি দিন প্রতিষ্ঠা এটা রাষ্ট্রের যেমন দায়িত্ব ব্যক্তির দায়িত্ব রাষ্ট্রের তেমন দায়িত্ব অনেক কিছু রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া প্রতিষ্ঠা আপনি কোন বাস্তবায়ন করতে পারবেন না অনেক কিছু বাস্তবায়িত হ্যাঁ রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া এই জন্য রাষ্ট্র প্রতিষ্ঠা করা আসলে তো একটা ফরজ কারণ মা আলা ইয়ত্তেমুল ওয়াজিব উল্লাহ বিভাগ যা না করলে ওয়াজিব পালন করা যায় না তা করাও ওয়াজিব যা না করলে ওয়াজিব আদা ফরজ আদায় করা যায় না তা করাও ফরজ এই জন্য মুহাম্মদ রসুল্লাস হিজরত করতে বলেছেন একটা জনগোষ্ঠী তৈরি হয়েছে তাদের মধ্যে তিনি শাসন প্রতিষ্ঠা করেছেন রসূলুল্লাসাল আল্লাস দুনিয়া থেকে চলে যাওয়ার পরেই সাহাবা একরাম পরবর্তী রাষ্ট্রপ্রধান নির্বাচন না করে তারা রসুল কবরে দেননি এটা এত গুরুত্ব যে এটাকে গুরুত্ব দিয়ে দেখতে হবে আমরা অবশ্যই নিযুক্ত থাকতে হবে তবে এই রাষ্ট্রপ্রধান নিযুক্ত হতে হলে রাষ্ট্রপ্রধানের কি উদ্দেশ্য থাকতে হবে একটা রাষ্ট্র সেটা আমাকে জানতে হবে এক নম্বর হচ্ছে অবশ্যই দিন প্রতিষ্ঠাতা প্রথম থাকতে হবে দিন প্রতিষ্ঠাতা প্রথম থাকতে হবে আর দিন ফিরিশ হচ্ছে দিনকে জানা বুঝা প্রচার প্রসার করা আর দিনের দিন থেকে মানুষের সন্দেহ ভুল আঁকিদা সেগুলো দূর করা বাতিল দূর করা বেদান দূর করা তিন নম্বর হচ্ছে দিনের আশেপাশে যে আক্রমণ আসে সেগুলো প্রতিহত করা এগুলি লাগবেই দ্বিতীয়ত বাস্তবায়ন করা দিন বাস্তবায়ন করা একটা হচ্ছে জানানো একটা বাস্তবায়ন করা কিভাবে বাস্তবায়ন করবে আল্লাহর শরীয় বাস্তবায়ন করতে হবে একদ বাস্তবায়ন করতে হবে আল্লাহর যে নির্ধারিত বিষয়গুলো আছে সেগুলোকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে তৃতীয়ত মানুষকে মানুষকে অবশ্যই উৎসাহ অথবা ভীতি দুইটার মাধ্যমে মানুষকে বাধ্য করতে হবে এটার নাম হচ্ছে তারিম তারিম এর মাধ্যমে মানুষদেরকে আল্লাহর দিনের দিকে দিনের দিকে পরিচালনা করতে হবে একটা দৌলার একটা ইসলামী রাষ্ট্র দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে যে দুনিয়াকে ইসলাম দিয়ে ইসলাম দিয়ে পরিচাল প্রতিষ্ঠা করা ইসলাম দিয়ে পরিচালনা করা দুনিয়াকে ইসলাম দিয়ে প্রতিষ্ঠা করা অর্থ হচ্ছে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করা এবং দুনিয়া আবাদ করা এগুলি সবই উদ্দেশ্য তবে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করা যেন একটা রাষ্ট্র একটা মহল উদ্দেশ্য থাকে বড় উদ্দেশ্য থাকে তাহলে আমরা বুঝতে পারলাম যে ইসলামী রাষ্ট্র যদি বাস্তবায়ন করতে হয় প্রতিষ্ঠা করতে হয় তাহলে এক কয়েকটা জিনিস লাগবে যারা বাস্তবায়ন করতে আজ আগ্রহী তাদেরকে আন্তুক বিল্লাহ রব্বান আল্লাহকে রব হিসেবে মানতে হবে মাহমদ রাসুল্লাহ আসলামকে রাসুল হিসেবে নিতে হবে মোহাম্মদকে ইসলামকে একমাত্র জীবন ব্যবস্থা হিসাবে বাস্তবায়ন করতে হবে এখানে আর কোনো নীতি আসতে পারবে না আর কোনো নীতি আসতে পারবে না সমাজতন্ত্র আসবে না গণতন্ত্র আসবে না এবং আর কি হ্যাঁ সেকুলারিজম আসবে না হ্যাঁ তারপরে দেশাত্ম কত রকমের বাদ আছে না যাবতীয় বাদ এবং যাবতীয় সব বাতি এগুলি যদি না হয় তাহলে আপনি ইসলামকে প্রতিষ্ঠা করতে পারলেন না ইসলাম আসছে কি জন্য লিওজরাহ কুল্লি সমস্ত মতবাদক ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আর আপনি যদি এইটাও মানেন ওইটাও মানেন তাহলে আপনি ইসলামকে প্রতিপূর্ণ মানতে পারলেন না ইসলামকে মানতে হলে পরিপূর্ণভাবে মানতে হবে ইসলামের অর্ধেক মানে অর্ধেক না মানলে আল্লাহ কোরআন একানি বলে দিয়েছেন জ্যাজাবাঙ্গিয়া ফালোদাল কেমিংকুম ইলিয়াস ফিজিউনফিল হাই আথিক দুনিয়া দুনিয়ার বিপদ দুনিয়ার উপর দুনিয়ার জীবনে তোমাদের অপমান নেমে আসবে আজ আমাদের যেন অপমান নেমে আসে আমাদের সিদ্ধান্ত আমরা নিতে পারি না কথা কাকুন সাদা বাড়ি থেকে আমাদের সিদ্ধান্ত হয় কখনো কখনো কালো বাড়ি থেকে আমাদের সিদ্ধান্ত চলে আসে আমাদের সিদ্ধান্ত আমরা নিতে পারি না দূর দূরান্তের লোকেরা কাফের মুশশেকরা আমাদের সিদ্ধান্ত চাপিয়ে দেয় কারণ আমরা হয়ে গেছি ভেড়ার পালের মতো আমরা হয়ে গেছি ভেড়ার পালের মতো যাদের তো তাড়িয়ে বেড়াচ্ছে তারা রসুল্লাহ আমাদেরকে যা বলেছেন উমাম জাতিসমূহ জাতিসমূহ তোমাদের উপর হুম রেখে পড়বে যেভাবে যেভাবে যারা ক্ষুধার্ত তারা খাদ্যের উপর লাভ ঝাঁপিয়ে পড়ে সাহাবাই কেরাম বললেন আমি কিল্লাহ হে আল্লাহ রাসুল আমরা কি তখন কম বলেছেন আনতুম রসুল্লাহ তোমরা অনেক হবে বলো তোমরা ভেসে আসা খড়কুটুর মতো হবে কারণ আপনারা জানেন যে গাছের গোড়া থাকে মাটির নিচে কিন্তু যে সমস্ত খড়কুটু বানে ভেসে আসে তাদের কোনো গোড়া থাকে না এই গোড়া হচ্ছে ইসলাম ইসলামের মধ্যে আমাদের কোনো অংশ নেই আমরা সুযোগ খুঁজি কেমনে অন্য পদ্ধতিতে কোনো না কোনো ভাবে আমরা যেন ক্ষমতায় যেতে পারি ক্ষমতায় টিকে থাকতে পারি এই চিন্তা পর্যন্ত আমার অন্তর থেকে পরিপূর্ণভাবে চলে না যাবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়া সম্ভব না আপনি সাময়িক উন্মাদনার যোগ হবে শুধুমাত্র সাময়িক কিছুমাত্র আপনার মধ্যে সাময়িক একটা আবেগ আসবে আমরা এই করে গে সেই করেঙ্গে কিন্তু কিছুই আপনি করতে পারবেন না আপনাকে অবশ্যই একেবারে গোড়া থেকে শুরু করতে হবে আপনার ভাই আপনার বোন আপনার মেয়ে আপনার ছেলে আপনার আপনার বাবা আপনার সন্তান সবাইকে এটা বুঝাতে হবে ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা কোনো কিছু বাইরে থেকে ধার করার সুযোগ নাই যদি ধার করেন আপনি ইসলামকে বুঝেননি আপনাকে আবার ইসলাম ভালোভাবে পড়তে হবে যেভাবে সলফ সাহরিম বলেছেন দ্বিতীয় যে কাজটি করতে হবে তা হচ্ছে আপনার বন্ধুত্ব আপনার ভালোবাসার জন্য একমাত্র ইসলামের জন্য হয় আমাদের ভালোবাসা আমাদের বন্ধুত্ব আমাদের ঝান্ডা ইসলামের জন্য হচ্ছে না এক একজনে এক এক নতুন ঝাণ্ডা নিয়ে আসছে সব ঝান্ডা আমরা মেনে নিচ্ছি এত বছর এত বছর স্বাধীনতার পর থেকে আমাদের উপর দিয়ে যেই চারটা মূলনীতি চালু করে দেয়া হয়েছিল এগুলি কি আমাদের মনের কথা ছিল কখনো না আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় আপনি কি সমাজতন্ত্র মানেন কি আপনি অসম্ভব সমাজতন্ত্র নামক সয়তালতন্ত্র আমরা মানি না আপনি নিজেই বলতেন এই জাতীয় যে সমস্ত তন্ত্রগুলি আমাদের উপর দিয়ে চালিয়ে দেওয়া হয়েছে একটাও ইসলাম মানে না তাহলে মুসলিম দেশে যেটা চলছে কার জন্য বন্ধুত্ব হচ্ছে কার জন্য আপনি যখন শপথ নিচ্ছেন কি জন্য শপথ নিচ্ছেন আপনি এই চার মূলনীতি কুফুরী নীতির উপর শপথ নিচ্ছেন আপনি কি ইসলাম কায়েম করবেন আমাকে বলেন আপনার পায়ের নিচে যেটা আছে এটা যদি না সরান এইটা যদি না সরান আপনি এটার উপর দাঁড়িয়ে থাকেন আপনি এইটা কোনোদিনে আপনি স্বাধীন হতে পারেন নাই আপনি এখন হক কথা কখনো বলতে পারবেন না এটাই হচ্ছে আজ আমাদের অবস্থা আমরা হক কথা বলতে পারি না কেন ইসলামকে আমরা মূল থেকে বুঝি নাই ইসলামকে আমরা পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে মনে করি না অনেকেই মনে করি রাষ্ট্রে ইসলাম কি দরকার মসজিদে আছে ওয়াজের মাহফিলে আছে মাথায় টুপি আছে হুজুররা আছে ওয়াজ করে মিছিল করে মাসাল্লাহ রমদান মাসে আমরা মসজিদে যাই কিন্তু রাষ্ট্র চলবে অমুক তমুকের আমেরিকার কোন নীতিতে চলবে এই নীতি যতক্ষণ মাথার ভিতরে ঢুকে আসে আপনি ইসলাম বুঝেন নাই তন্ত্র লালন করছেন আপনি কি বুঝেন সেটা আপনাকে সেটা বুঝতে হবে কুফুরি তন্ত্র করছেন সুতরাং ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য অবশ্যই আপনার যাবতীয় যাবতীয় আপনার বন্ধুত্ব যাবতীয় আপনার নেতৃত্ব ইসলামের উপর ছেড়ে দিতে হবে অন্য কোনো কারো উপর ছেড়ে দিতে পারবেন না তৃতীয় যে নীতি অবলম্বন করতে হবে সেটা হচ্ছে এমন একটি জাতি থাকতে হবে যে জাতিটি তাদের কিছু স্বভাবে তার স্থায়ী কিছু নীতি আছে এই নীতি কখনো পরিবর্তন করতে রাজি হবে না একশো এত যদি কোনো পঞ্চাশ পার্সেন্ট একান্ন পার্সেন্ট যদি বলে যে মদ চলবে তাহলে মদ চলতে পারবে না কারণ মদ আমাদের স্থায়ী হারাম কথা বলছেন কিনা একান্ন পার্সেন্ট না একেবারে নিরানব্বই পার্সেন্ট বললেও হবে না কারণ মদ আমাদের জন্য হারাম কথা বোঝাতে পারছি ঠিক একটা উদাহরণ দিচ্ছি শুধুমাত্র একটা উদাহরণের মদের কথা বলে ঠিক সুদের কথাই বলে একেবারে নিরানব্বই পয়েন্ট নিরানব্বই ব্যক্তি একজন বাদে সবাই বলল একজন কেন বললাম উন্মত মুসলিম এখন হারামের উপর সুদের উপর হারাম উপর কিমত হবে না আমার মনে বলে দিয়েছেন এই জন্য বলছি যদি নিরানব্বই পয়েন্ট নিরানব্বই যদি একমত হয় তাহলে আপনি কখনো সুদকে হালাল ঘোষণা করবেন না এটা থাওয়া স্থায়ী জিনিস এমন একটি জাতি হবে যে হামদ রসুল্লা যেভাবে বলেছেন যখন বলছে মদকে হারাম করা হয়েছে ঢেলে দিয়েছে যখন বলছে সুদ হারাম করা হয়েছে আব্বাস নিয়েছে বলছে বলছে আমার প্রথম সুদ হারাম করা হলো আমার পরিবার থেকে আব্বাস পরি আব্বাসের প্রথম সুদ আমি মৌকুফ করে দিলাম রসুল্লাহ সেটা করেছেন কেউ সেটার বিকল্প কথা বলেনি এরকম একটি গোষ্ঠী ইমানদার একটি গোষ্ঠীকে আপনি তৈরি করতে হবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য দ্বিতীয় যেখানে পরিবর্তনশীল জায়গা সেখানে শুধু পরামর্শ চলে সব জায়গাতে পরামর্শ চলে না সব জায়গাতে পরামর্শ হবে না কথা বুঝতে পারছি কথা বলে পরামর্শ চলবে কিন্তু সংসদের যে নীতি আপনি অবলম্বন করেছেন এই নীতির মাধ্যমে ইসলাম কখনো প্রতিষ্ঠা হবে না কেন বলি বলেন সংসদে এখন যাদেরকে আপনি নিচ্ছেন তাদের সেই শর্ত কি পূরণ হয়েছে এক নম্বর শর্ত বিল ই সংসদের সদস্যগুলি মুসলিম হতে হবে সংসদ বলে সুরা বলেন পরামর্শ এক মুসলিম হতেই হবে দুই নম্বর তারা অবশ্যই পুরুষ হতে হবে এই দুটি শর্তের কথাই বললাম বাকিগুলি বললাম না তিন নম্বর আছে তাদেরকে অন্তত ন্যূনতম ইসলাম সম্পর্কে জ্ঞান থাকতে হবে এই তিনটি জ্ঞান যদি আপনি দেন কয়েকজন মানুষ খুঁজে পাবেন যারা আজ সংসদে যাওয়ার যোগ্য যোগ্যতা অর্জন করেছে যারা ইসলামের কথা বলে তাদের মধ্যে দেখি অনেকে নারীকে ক্ষমতায় বসানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে আবার তাদের মধ্যে অনেকে নারীকে ভাইস চেয়ারম্যান বানাচ্ছে তাদের মধ্যে অনেকে নারী সংসদের নারীর একটা অংশ পাঠানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে এটা ইসলাম কখনো অনুমোদন করে না নারীর জায়গা কখনো রাষ্ট্রপ্রধান ও নারী হতে পারে না এবং সংসদ সদস্য নারী হতে পারে না প্রমাণ দিচ্ছি মোহাম্মদুর রসুল্লাহ দুনিয়া থেকে চলে গেছেন তার সবচেয়ে বেশি জ্ঞানী স্ত্রী হল আয়সার আদি আল্লাহ আনহার কিন্তু খলিফাগণ আবু বকর ওসমান আলী কেউ তাদের সংসদে তাদের পরামর্শ সভায় আয়সার আদি আল্লাহ আনহার দেননি তারা বরং যখন প্রয়োজন হয়েছে দল বেঁধে গিয়ে তার কাছে অথবা একান্তে গিয়ে তার কাছে শুনে এসেছেন যে এই বিধানটা কি কিন্তু নারীদেরকে ঘর থেকে বের করে এই পদ্ধতি নিয়ে আসা ইসলাম কোন অনুমোদন করে না আপনারা এখন ভয় বলতে পারবেন না এটা বললে আন্তর্জাতিক যে সমস্ত জিনিসের চুক্তি করে এসেছেন সেখানে দেশকে এর আগে বিক্রি করে দিয়ে এসেছেন সিদাও নামকরিম যে সমস্ত চুক্তি করে আসছেন তাতে নারী পুরুষ সমতার উপর চুক্তি করে আসছেন আর কথাই বলতে পারবেন না এরকম শতটা একশো একান্নটা আপনার দস্তখত করেছেন যেগুলি ইসলাম বিরোধী এই চুক্তিগুলি ইন্টারন্যাশনাল টিতে আপনি দস্তখত করে আসছেন আমি জানি কেন আমি এই সমস্ত জিনিস পরে বুঝছি এবং ইন্টারন্যাশনাল বিভিন্ন জায়গা দেখে দেখছি যে বাংলাদেশ সবচেয়ে খারাপ অবস্থানে আছে অনেক কিছু সৌদি আরব দস্তখত করে নাই ইরানও করে নাই অথবা আফগানিস্তানও করে নাই কিন্তু আপনি সবার আগে দস্তখত করে আসছেন কেন আমার ক্ষমতা যেন থাকে দুনিয়া চলে যাক ইসলাম চলে যাক রাষ্ট্র চলে যাক আমি যেন ঠিক থাকি এইটাই যেন একটা নীতি হয়ে দাঁড়িয়েছে এই অবস্থায় হলে আপনি ইসলাম প্রতিষ্ঠা করতে পারবেন না আপনারা আগে আগে যাই বলে থাকেন ইসলাম প্রতিষ্ঠা আমার প্রথমে চাই মানবতা তারপরে চাই এটা তারপরে তিন নম্বরে যাই ইসলাম কথা বলেন আগে তো এটা বলেননি এখন কেন বলছেন আপনার কি ভোটের বেশি দরকার এটা ইসলাম অনুমোদন করতে করে না আপনাকে ইসলাম সবার আগে রাখতে হবে মোহাম্মদুল্লা সোসালাম ইসলাম ছাড়া কোনো কিছুতে তিনি রাজি ছিলেন না মোহাম্মদুল্লাহাম যা রাজি হননি আপনি কোনোদিন অন্য কিছুতে রাজি হতে পারবেন না সাময়িকভাবে মানুষকে বোকা বানাইতে পারেন কিন্তু মানুষ সবসময় বোকা থাকবে না আপনাকে হক কথা বলে মানুষ কম হইতে পারে আপনার অনুসারী হকের দাওয়া দিতে থাকুন আপনি সফল কাম হবেন আর যত বেশি সাময়িকভাবে করে ক্ষমতায় যাওয়ার জন্য আপনার এর মাধ্যমে কোনোদিন ইসলাম ইসলাম প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হবে না করতে হলে ইসলাম কুল পরিপূর্ণভাবে আপনাকে প্রতিষ্ঠা করতে হবে মনে রাখতে হবে যে যাদেরকে আপনি সংসদে বসাবেন তাদের কিছু নীতিমালা আছে বেনামাজি কখনো সংসদে যেতে পারে না ইসলামের দৃষ্টিতে এবং ইসলামের দৃষ্টিতে বেনামাজি এবং যারা দিন বুঝে না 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 শরীয়ত বিরোধী তাদেরকে আপনি সংসদে রাখতেই পারেন কোনো ক্রমে এরা আপনার দিনকে আরো নষ্ট করে দিবে একজন রাষ্ট্রপ্রধান ইসলাম কিছু শর্ত দিয়েছে এক তো রাষ্ট্রপ্রধান অবশ্যই মুসলিম হতে হবে যিনি ইসলাম মানেন এরকম মুসলিম নাম কেউ আসতে মুসলিম হলে তাকে ইসলাম মুসলিম তাকে রাষ্ট্রপ্রধান বানানো যায় না দ্বিতীয়ত তাকে অবশ্যই পুরুষ হতে হয় আপনার এত বছর ধরে নারী শাসনের ভিতরে আছেন শাসন শাসক সাহস করে কোনদিন বলেন নাই নারী শাসন ইসলামে নাই বরং কেউ কেউ দুর্ভাগ্যের বসত কেউ কেউ এরকম টক বলে বসেছে নারী শাসনের বিষয়টি আবার আলেমরা যেন পুনরায় দেখে কি দেখবে আলেমরা শাসত জায়গাতে কোনো পরিবর্তন হয় না পরিবর্তন হয় এই রাস্তা কোন দিকে যাবে সেটা আলোচনা হইতে পারে আলোচনা হইতে পারে যে আমরা ট্রাফিকের জন্য যে ব্যক্তি অন্যায় করবে তার জন্য কত টাকা শাস্তি নির্ধারণ করবে সেটা হইতে পারে কিন্তু আল্লাহর যে সমস্ত বিধান নির্ধারিত আছে আল্লাহর যে সমস্ত নীতি নির্ধারিত আছে সেখানে কোনো পরিবর্তন ইসলাম অনুমোদন করে না সুতরাং ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হতে হলে আপনাকে অবশ্যই আগে ইসলামকে বুঝতে হবে ইসলামকে মানুষের ঘরে পৌঁছাতে হবে ও বিশ্বাসকে ঠিক করতে হবে ইসলামের নীতিগুলিকে বাস্তবায়ন করতে হবে মনে রাখবেন ইসলাম রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার জন্য যে নীতিগুলো বাস্তবায়িত হয়েছে একটা শাসক কিভাবে হয়েছে এটা আগে দেখেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তিনি তো শাসক হয়েছেন তাকে কীভাবে কেউ কি নির্বাচন করেছে তাকে কি কেউ কোনদিন ভোটে দাঁড় করাইয়েছে তো স্বতঃস্ফূর্তভাবে সমস্ত মানুষ তাকে মেনে নিয়েছে এই স্বতঃফূর্ততা হচ্ছে ইসলামের নীতি স্বতস্ফূর্ত যদি না পাওয়া যায় দ্বিতীয় নীতি হচ্ছে যে আউব বকর করে গেছেন রসুল্লাহাম রেখে গেছেন যাদেরকে মাজ সুরা প্রথম যেটা প্রথম যেটা যাকে বলে প্রথম কক্ষ উচ্চ কক্ষ উচ্চ কক্ষ তাকে নির্বাচন করে গেছেন দ্বিতীয়ত ওমরাজি আনু আগের খলিফা নির্বাচন করে গেছেন দ্বিতীয় খলিফাকে এটাও বৈধ ইসলামে তিন নম্বর হচ্ছে যারা সুনির্দিষ্ট সংখ্যার ভিতরে সীমাবদ্ধ করে দেয় তার মধ্যে নির্বাচন বৈধ চতুর্থ জোর করে কেউ ক্ষমতা যদি এসে যায় রাষ্ট্র নিয়ন্ত্রণ করে ফেলে তাকেও ইসলাম মেনে নিতে বলে তার বিরুদ্ধে প্রশাসন করে দেশের মধ্যে গণ্ডগোল সৃষ্টি করতে ইসলাম বলে না কিন্তু ইসলামের নীতি কিন্তু এটা নয় কিন্তু এটা মেনে নিতে বলা হয়েছে ইসলামের মূল নীতি হচ্ছে এটাই যে সেটা হবে স্বতঃস্ফূর্ততার মধ্যে আর স্বতঃস্ফূর্ততা না হলে মানুষের মধ্যে যার গ্রহণযোগ্যতা ইমানের দিক থেকে বেশি সেটাকে শুধুমাত্র বাড়িয়ে তুলবে আজ ইমানের দিক থেকেই আমরা খুব দৈন্যতার মধ্যে আছি এই জন্য সবচেয়ে বেশি দরকার ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সবার আগে দরকার ইমানকে প্রতিষ্ঠা করা সবার আগে দরকার ইসলামকে পৌঁছে দেওয়া সবার আগে দরকার আমাদের রাজনীতিবিদদেরকে ইসলাম সম্পর্কে জানানো যে আপনার নীতি ইসলাম বিরোধী কিনা আপনি দেখে নেন আপনার এই কট বক্তব্য ইসলাম বিরোধী হয়েছে কিনা আপনি ইসলাম বিরোধী হয়ে থাকলে ইসলামের কথা আর বলেন না আপনি দুনিয়ার শাসকের মতো একটা শাসকের কাজ করে যাচ্ছেন ইসলামিক কাজ করতে হলে ইসলামিক কথা বুঝে শুনে আপনাকে সে কাজটি করতে হবে আল্লাহ আমাদের তো দান করুন সুহানি সালাম আলাইকুম রহমতুল্লাহ mass